Assalamu alaikum. আমি লিমা বলছি টাঙ্গাইল থেকে, lifestyle vlogger Lima channel থেকে আপনাদের স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করছি। এদিকে মাছ নিয়ে এসেছিল, মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে বক্স করে নিলাম। বক্সে মাছ রাখলে হয় কি, ফ্রিজ ময়লা হয় না এবং ফ্রিজে রাখতেও সুবিধা হয়, বের করতেও খুব সুবিধা হয়। তাই আমি সবসময় বক্সের ভিতরে করেই মাছ রাখি। এদিকে সবজির বাজার নিয়ে এসেছে, এদিকে বেগুন, তারপর পুঁই শাক, এদিকে সিম, তারপর পেঁয়াজ নিয়ে এসেছে, এদিকে ফুলকপি দুইটা, এদিকে মিষ্টি কুমড়া নিয়ে এসেছে কাঁচা। তারপর কাঁচামরিচ, এদিকে ধনিয়া পাতা নিয়ে এসেছে। এখন অনেকগুলো সবজি, পুরো এক সপ্তাহের বাজার, তাই এক সপ্তাহের সবজি, অনেকগুলো সবজি নিয়ে এসেছে। আর এদিকে আমি কোনো সবজিরই পলি খুললাম না, কারণ এই পলি করে আমি এই ফ্রিজে রাখবো, তাই কোনো পলি খুললাম না। পলি করে সবজি ফ্রিজে রাখলে সবজি নষ্ট হয় না, আর এমনি রাখলে সবজিগুলো নষ্ট হয়ে যায়। এদিকে শুটকি মাছ নিয়ে এসেছে, শুটকিটা আমি আনতে বলেছিলাম, তাই শুটকিটা নিয়ে এসেছে। এদিকে পেয়ারা নিয়ে এসেছে, খুব সুন্দর টাটকা টাটকা পেয়ারা, তাই পেয়ারাগুলো আমি একটু বের করে নিলাম। পেয়ারাগুলো বের করে আমি ঝুড়িতে রাখলাম। এমনিতে একটু ঠান্ডা ঠান্ডা, তাই পেয়ারাগুলো আর ফ্রিজে রাখবো না, এমনি মেয়েকে কেটে দেব। পরের দিন সকালবেলা মেয়ের স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে মেয়ের বৃত্তি পরীক্ষা, তাই মেয়েকে নিয়ে সকালবেলা স্কুলে চলে গেলাম।
তারপর আমি সব কাজটা শেষ করে রান্না করতে চলে এলাম। এদিকে রান্না করতে আসার আগে চুলাটা একটু পরিষ্কার করে নিলাম। চুলাটা পরিষ্কার করে তারপর রান্না করব। এদিকে আমার চুলার সাইডের দিক দিয়ে আমি একটু কার্টন দিয়ে দিয়েছি, কারণ রান্না করার সময় তেল ছিটকে টিন নষ্ট হয়ে যায়, তাই আমি কার্টনগুলো দিয়ে দিয়েছি। এদিকে চুলাটা পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। তারপর আমি রান্নাটা বসিয়ে দেব। তারপরে এদিকে মাছ ভাজিটা বসিয়ে দিলাম। মাছটাকে ভেজে নেব। তারপরে মাছটা এক পিঠে হয়ে গেছে ভাজা, আমি অন্য পিঠে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিলাম। তারপরে এদিকে মাছ ভাজা কমপ্লিট করে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি তেলে। আজকে পেঁয়াজ দিয়ে শুধু মাছটা বোনা বোনা করব, অন্য কোনো সবজি অ্যাড করব না। এদিকে মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেব। এদিকে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আরেকটু রান্না করে নেব মাছটা। তারপর প্রায় হয়ে গেছে তরকারি। এদিকে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
এদিকে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তরকারিটা নামিয়ে নিলাম। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। এদিকে আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। Assalamu alaikum.